প্রিয় সাথী এবং বন্ধুরা, আমরা সচেতন থাকবো। আমাদের চোখ নাক কান খোলা রাখতে হবে, যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান ২৫ তারিখে বাংলাদেশে আসছেন। অনেকেই বলেছেন তারেক রহমান আসবে না, সকালের বুকে চুনকালি দিয়ে সকলকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমাদের নেতা তারেক রহমান আসছে, লিডার আসছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমরা ১২ই ফেব্রুয়ারি সকাল সন্ধ্যা ভোট দিয়ে বাংলাদেশের বিএনপি প্রার্থীকে সারা বাংলাদেশে নির্বাচিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে বাংলাদেশের জনগণদেরকে ভুল বুঝে যারা ক্ষমতায় যেতে চায় তাদের প্রতি আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা বাংলাদেশকে ৭১কে ২৪কে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। ৭১-এর সাথে কোনো কিছুর তুলনা হয় না। ৭১ হচ্ছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশ স্বাধীন করা, বাংলাদেশের জনগণকে একটি মানচিত্র উপহার দেওয়ার, একটি দেশকে যুদ্ধ করে সেই ৭১-এ আমরা এদেশকে আমরা প্রতিষ্ঠিত করেছি, আমরা সৃষ্টি করেছি। তার সাথে অন্য কিছু তুলনা হয় না। হ্যাঁ হয়, আমরা যে কথা যেটা আমরা তুবাজি ভাই বলেছেন, আমরা এভাবে জনসভা করতে পারিনি, আমাদের ভোটের অধিকার ছিল না, আমাদের কথা বলার অধিকার ছিল না। ফেসিস্ট শেখ হাসিনা আমাদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। সেই কারণেই ২৪-এর গণ আন্দোলনে যে ভাইয়েরা শহীদ হয়েছে, যেই ছোট ছোট শহীদ হয়েছে শিশুরা, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমাদের অনেক ভাইয়েরা আহত হয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা তাদেরকেও স্মরণে রাখতে চাই, কিন্তু ৭১-এর সাথে আমরা ২৪কে আমরা মুখোমুখি করতে চাই না। আজকে যারা ২৪কে ৭১-এর মুখোমুখি করতে চায় তাদের কোনো হীন উদ্দেশ্য আছে, তারা কোনো ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। প্রিয় সাথী এবং বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে আমাদেরকে সজাগ থাকতে হবে। যেমনি ভাবে আমরা ৭১-এ সজাগ ছিলাম, যেমনি ভাবে আমরা আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে স্বাধীনতা ঘোষণা দিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে, ঠিক তেমনি ভাবে ২৪-এ অন্যান্য ছাত্রদের সাথে আমাদের ছাত্র শ্রমিক জনতা, আমাদের নেতা তারেক রহমান ২৪-এর আন্দোলনকে যেভাবে নেতৃত্ব দিয়েছে, তার সাথে আমাদেরকে অন্য কিছুর সাথে তুলনা করতে চাই না।